নমস্কার, আমি GIRIDHARI BISWAS জ্ঞান দর্শন ইউটিউব চ্যানেলের মাধ্যমে স্বরচিত কবিতার বই কবিতা কুঞ্জ থেকে বঙ্গবাসী নামক কবিতাটি আবৃত্তি করে শোনাতে চলেছি। আপনারা যে যারা যেখান থেকেই আমার আবৃত এই বঙ্গবাসী কবিতাটি শুনছেন, তাদের প্রত্যেকের প্রতি সম্মান প্রদর্শন করছি, অভিনন্দন তথা প্রণাম। বয়কনিষ্ঠদের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং প্রীতি ভালোবাসা। আমরা বঙ্গবাসী, বঙ্গ আমার আবাল্যের সুপরিচিত জন্মভূমি, মায়ের ভূমি, মাতৃভূমি। বঙ্গের প্রতিটি আকাশ বাতাস, রবি শশী, গ্রহ তারা, জল, ফল ফুল, মাঠের ফসল, আরও আরও প্রাকৃতিক বহুরূপের সৌন্দর্য, বিশেষ করে আত্মীয়তার যে বন্ধন, যে নিবিড়তা আজও যেন আমাদেরকে আলোড়িত করে, আমাদেরকে অভিভূত করে। বাংলার ফসল, বাংলার প্রাকৃতিক সৌন্দর্য, বাংলার জলবায়ু, বাংলার মাটি আর মাটির সেই সিক্ততা, মাটির সেই গন্ধ বিজড়িত সেই ভাব আজও যেন মনকে সবিশেষভাবে নাড়া দেয়। বিশেষ করে আত্মীয়তার যে সুনিবিড়তা আজও যেন আমাদেরকে ব্যাকুল করে তোলে। আজ সুদূর রাজস্থানে পাহাড় মাটি, রেগিস্থানে ঘেরা এমনই এক পরিবেশে থাকার মধ্য দিয়ে সুদীর্ঘদিন পরেও বাংলার প্রতিটি দৃশ্য যেন চোখের সম্মুখে ভেসে ওঠে। পুরানো স্মৃতিগুলো নতুনত্বের রূপ নিয়ে নিজেকে অত্যন্ত বিহ্বল করে তোলে। তাই যদি নাকি কেউ এই সুদূর রাজস্থানের বাসভবনে আত্মীয় হয়ে আসে, তাকে যেন অতিথি দেব ভবর থেকেও ও আরও আরও কাছের এবং অন্তরের আন্তরিকতার বলে মনে হয়। তাই বঙ্গবাসী যেজন অতিথি হয়ে আতিথ্য গ্রহণ করে, তারই এই আহ্বান রেখে আমার এই কবিতাটি তৈরি। এর রচনাকাল ছিল উনিশ চার দুই হাজার বারো। আজ সকণ্ঠে আবৃত্তি করে আপনাদের সম্মুখে সমর্পণ করছি তেরো আট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত্রে প্রায় বারোটা। আবৃত্তি বঙ্গবাসী। তুমি যদি হও বঙ্গবাসী হেমর বন্ধুবর, তুমি যদি হও বঙ্গবাসী হেমর বন্ধুবর, ক্ষণেক দাঁড়াও একটু বসো এমর পাতাঘর। তুমি যদি হও বঙ্গবাসী হেমর বন্ধুবর, ক্ষণেক দাঁড়াও একটু বসো এমর পাতাঘর। আছে আমার আকুলতা কিছু ব্যথা কিছু কথা, আছে আমার আকুলতা কিছু ব্যথা কিছু কথা, শুনবে যদি শোনাতে চাই ভুলে আপন পর, হেমর বন্ধুবর। তুমি যদি হও বঙ্গবাসী হেমর বন্ধুবর, ক্ষণিক দাঁড়াও একটু বসো এমর পাতাঘর। বঙ্গদেশের মানুষ মোরা বঙ্গে ঘর সংসার, কালের টানে পরবাসে এসে বেঁধেছি আরেক ঘর। বঙ্গদেশের মানুষ মোরা বঙ্গে ঘর সংসার, কালের টানে পরবাসে এসে বেঁধেছি আরেক ঘর।
পেয়েছি সাথী দিবস রাতি, নতুন বান্ধব স্নেহ সম্প্রীতি। পেয়েছি সাথী দিবস রাতি, নতুন বান্ধব স্নেহ সম্প্রীতি। পেয়েছি প্রেম ভালোবাসা অতি, পেলাম না আরবার। স্বজন বিয়োগের মর্ম ব্যথায় সান্ত্বনায় একবার। হে মোর বন্ধুবর, তুমি যদি হও বঙ্গবাসী, হে মোর বন্ধুবর, ক্ষণিক দাঁড়াও একটু বসো এ মোর পাতাঘর। আছে আমার আকুলতা, কিছু ব্যথা কিছু কথা, শুনবে যদি শোনাতে চাই ভুলে আপন পর। হে মোর বন্ধুবর, তুমি যদি হও বঙ্গবাসী, হে মোর বন্ধুবর, ক্ষণিক দাঁড়াও একটু বসো এ মোর পাতাঘর। বঙ্গদেশের মানুষ মোরা, বঙ্গে ঘর সংসার, কালের টানে পরবাসে এসে বেঁধেছি আরেক ঘর। বঙ্গদেশের মানুষ মোরা, বঙ্গে ঘর সংসার, কালের টানে পরবাসে এসে বেঁধেছি আরেক ঘর। পেয়েছি সাথী দিবস রাতি, পেয়েছি সাথী দিবস রাতি, নতুন বান্ধব স্নেহ সম্প্রীতি। পেয়েছি সাথী দিবস রাতি, নতুন বান্ধব স্নেহ সম্প্রীতি। পেয়েছি প্রেম ভালোবাসা অতি, পেলাম না আরবার। পেয়েছি প্রেম ভালোবাসা অতি, পেলাম না আরবার। স্বজন বিয়োগের মর্ম ব্যথায় সান্ত্বনা একবার। স্বজন বিয়োগের মর্ম ব্যথায় সান্ত্বনা একবার। হে মোর বন্ধুবর, তুমি যদি হও বঙ্গবাসী, হে মোর বন্ধুবর, ক্ষণিক দাঁড়াও একটু বসো এ মোর পাতাঘর। হে মোর বন্ধুবর। ধন্যবাদ, নমস্কার।